হ্যালো এভরিওয়ান, আমি অমিত কুমার রায়, সবাইকে স্বাগতম জানাচ্ছি CSS সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি CSS এর সিনট্যাক্স সম্বন্ধে, কিভাবে সিনট্যাক্স লিখতে হয় CSS এ। তো চলুন আমরা শুরু করি।
আজকের আলোচনার বিষয়ে থাকছে CSS এর মৌলিক গঠন, CSS এর সিলেক্টর সমূহ, প্রপার্টি ও ভ্যালু, CSS এর প্রকারভেদ, CSS comment, CSS box model এবং একাধিক এলিমেন্ট সিলেক্টর কিভাবে সংযুক্ত করা যায় সে বিষয়ে। CSS এর সাধারণ গঠনটি অনেকটি এরকম, যেখানে সিলেক্টর থাকবে, সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে হবে এবং তার ভিতরে আমাদের প্রপার্টি অ্যাড করতে হবে এবং তার একটি ভ্যালু অ্যাড করতে হবে এবং আমাদেরকে সেমিকোলনের মাধ্যমে টোটাল ব্যাপারটিকে শেষ করতে হবে এবং লাস্টে সম্পূর্ণ সিলেক্টরকে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেটে শেষ করতে হবে। CSS এর সিলেক্টর সমূহ কি কি? CSS এ তিন ধরনের সিলেক্টর সমূহ আছে, তার মধ্যে এলিমেন্ট সিলেক্টর, ক্লাস সিলেক্টর এবং আইডি সিলেক্টর। এই তিনটি ভাগে ভাগ করা যায় সিলেক্টর সমূহকে। এলিমেন্ট সিলেক্টরগুলি হলো হেডিং বা আমাদের যে ট্যাগগুলি আমরা ইউজ করি, হেডিং, প্যারাগ্রাফ, তারপর অ্যাঙ্কর, বাটন, এই যে বিভিন্ন ধরনের স্পেসিফিক ট্যাগ, সেগুলিকে আমরা এলিমেন্ট সিলেক্টর বলি। ক্লাস সিলেক্টর হলো আমরা এই এলিমেন্টের ভিতরে ইন্ডিভিজুয়ালভাবে আমরা যে ক্লাসগুলিকে অ্যাড করব সেই ক্লাসগুলিকে আমরা ক্লাস সিলেক্টর বলি। এটি আমাদের কাস্টম যে ক্লাসগুলো ইউজ করি সেগুলি। এবং আইডিও সেম একই রকমের, আমরা যে কাস্টম আইডিগুলি আমরা ইউজ করি এলিমেন্টের ভিতরে সেগুলিকে আমরা এভাবে ইউজ করি, যেখানে ক্লাস ইউজ করি আমরা ডট দিয়ে দেন ক্লাসের নামটা লিখি এবং তার ভিতরে আমাদের প্রপার্টিটা এবং তার ভ্যালুটি ইউজ করতে হবে এবং আইডির ক্ষেত্রে হ্যাশ ইউজ করতে হবে এবং সে আইডিটার নাম সেকেন্ড ব্র্যাকেট শুরু করে প্রপার্টি এবং এই ভ্যালুটি অ্যাড করতে হবে। প্রপার্টি এবং ভ্যালু এতক্ষণে আমরা আশা করি বুঝে গিয়েছি প্রপার্টি এবং ভ্যালু কি। প্রপার্টি হলো আমাদের এই যে এলিমেন্টের ভিতরে এই যে আমরা বিভিন্ন ধরনের কালার বা ফন্ট সাইজ ইউজ করেছি, এগুলি হলো আমাদের প্রপার্টি, অর্থাৎ colour property, font size property, background থাকতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্রপার্টি থাকতে পারে। এবং ভ্যালু হলো আমরা যে কালারটি অ্যাড করেছি গ্রিন, কালারের প্রপার্টি গ্রিন, ফন্ট সাইজের প্রপার্টি কত পিক্সেল, ইউনিটি আমরা প্রকাশ করলাম 16 পিক্সেল দ্বারা, এটি হলো আমাদের ভ্যালু।
CSS এর প্রকারভেদ। আমরা HTML যখন করেছি তখন CSS এর স্টাইল নিয়ে আলোচনা করেছিলাম। এখানে CSS same একই রকমই, CSS এর প্রকারভেদ তিনটি। আমরা ইনলাইন CSS করতে পারি, এক্সটার্নালভাবে আমরা CSS করতে পারি এবং ইন্টারনালভাবে আমরা CSS করতে পারি। ইনলাইন CSS বলতে আমরা বুঝি যখন কোনো CSS করতে গেলে আমরা HTML ফাইলের ভিতরে আমরা CSS করব, ট্যাগের ভিতরে আমরা CSS করব, সেক্ষেত্রে আমরা সেটিকে ইনলাইন CSS বলবো। ইন্টারনাল CSS হলো আমরা যখন হেড ট্যাগের ভিতরে স্টাইল ট্যাগের সাথে করে স্টাইল ট্যাগের ভিতরে আমরা যখন CSS অ্যাড করব তখন সেটিকে আমাদের ইন্টারনাল CSS বলবে। এবং এক্সটার্নাল CSS বলতে আমরা বুঝি .css extension ব্যবহার করে আমরা যখন একটি আলাদা একটি CSS file তৈরি করব, সেই CSS ফাইলের ভিতরে যে যাবতীয় CSS গুলিকে আমরা তৈরি করে আমরা যখন আমাদের HTML পেজের ভিতরে ইনক্লুড করব তখন এই CSS ফাইলটাকে এক্সটার্নাল CSS বলে। CSS এর বক্স মডেলের ভিতরে বেশ কয়েকটি উপাদান রয়েছে, যেরকম মার্জিন, বর্ডার, প্যাডিং, কন্টেন্ট, এরকম অনেক উপাদান রয়েছে, যে উপাদানগুলির মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন এলিমেন্টকে সহজে সরাতে পারি এবং তার আকারটি বিভিন্নভাবে পরিবর্তন করতে পারি। এটি হলো CSS এর বক্স মডেল। এটি মূলত লেআউট এবং স্পেসিং নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। স্টাইল শিট কিভাবে তৈরি করা যায়? একটি বাহ্যিক যে স্টাইল, এক্সটার্নাল যে স্টাইল শিট .css ফাইলের মাধ্যমে আমরা তৈরি করতে পারি। এটি আমি গত ভিডিওতে দেখিয়েছি, তো সেটি আপনারা আমাদের প্লেলিস্টে থেকে দেখে আসতে পারেন। যখন আমরা একাধিক এলিমেন্ট লিখব CSS ফাইলের ভিতরে, সেক্ষেত্রে আমরা একাধিক যে এলিমেন্টগুলিকে সেগুলিকে কমা আকারে এভাবে লিখব এবং মেইনলি এটি ইউজ করা হয় যে যদি আমাদের এই যে একাধিক এলিমেন্টের একই ধরনের প্রপার্টি এবং ভ্যালু থাকে, সেক্ষেত্রে আমরা এই একই এলিমেন্টগুলিকে একসাথে সিলেক্ট করতে পারি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আগামীকাল আলোচনা করব CSS এর সিলেক্টর সম্বন্ধে। ধন্যবাদ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।